আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের অথবা দূরের, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আজকের এই অনুষ্ঠান, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা জানব কিভাবে শুদ্ধ সহি শুদ্ধভাবে জানাজার নামাজ আদায় করতে হয়। আমরা আজকে প্র্যাকটিক্যালি ভাবেই জানাজার নামাজ আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন আশা করছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি যে যখন একজন মুসলমান ব্যক্তি মারা যায় তখন তাকে উত্তম ও সুন্দরভাবে বিদায় দেওয়ার জন্য আমরা সলাতুল জানাজা বা জানাজার নামাজ আদায় করে থাকি। আর এই জানাজার নামাজটা যেন আমার এবং আপনার সকলেই যেন সুন্দরভাবে আদায় করে একজন মুসলমান ভাইকে বিদায় দিতে পারি, সেজন্য আজকের এই আমাদের আয়োজন এবং আজকের এই অনুষ্ঠান। সম্মানিত দর্শক শ্রোতা, তো আমরা কাল বিলম্ব না করে শুরু করছি আজকের এই জানাজার প্র্যাকটিক্যালি অনুষ্ঠান। তো জানাজার নামাজের দুটি ফরজ, একটি হলো চার তাকবীর বলা এবং দ্বিতীয়টি হলো দাঁড়িয়ে নামাজ আদায় করা। আর জানাজার নামাজের সুন্নতে মুআক্কাদা হলো তিনটি। এক নম্বরে হলো প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় নম্বরে হলো দ্বিতীয় তাকবীরের পর দুরুদ ইব্রাহিম বা আমরা নামাজে যে দুরুদ শরীফ পড়ে থাকি। তৃতীয় সুন্নতটি হলো মৃত ব্যক্তির জন্য দোয়া করা। তো আমরা প্রথমেই জানাজার নামাজের জন্য আমরা জানি যে কোনো নামাজের জন্য পবিত্রতা বা তহারাত অপরিহার্য। তো আমরা যাদের অজুর দরকার পড়বে আমরা অজু করে নেব, যাদের গোসলের দরকার পড়বে তারা গোসল করে নেব। তো আমরা পাক পবিত্রতা শেষে একজন ইমাম সাহেব কিভাবে সে একজন মাইয়েতকে জানাজার নামাজ পড়াবেন সে প্র্যাকটিক্যাল আজকে আমি আপনাদেরকে দেখাবো, এবং একজন মুক্তাদিও কিভাবে একজন মৃত ব্যক্তিকে জানাজার নামাজ পড়বেন সেই প্র্যাকটিক্যালও দেখাবো। তো সম্মানিত দর্শক শ্রোতা, ইমাম সাহেব সর্বপ্রথম যে কাজটি করবেন, তিনি মাইয়াতকে সামনে রেখে মাইয়াতের সিনা বরাবর দাঁড়িয়ে সর্বপ্রথম জানাজার নামাজের নিয়ত করবেন।
তো আমরা নিয়তটি যদি আমরা আরবিতেও করতে পারি, বাংলাতেও করতে পারি, তবে মাসালায় আছে যে যে ভাষার অধিকারী সেই ভাষায় নিয়ত করা উত্তম। তো আমরা যদি আরবিতে নিয়ত করি তাহলে আরবিতে নিয়তটি কিভাবে হবে আমরা সেটি শুনে নিব। নিয়তটি হলো নামাইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিন সালাতিল জানাজাতি ফরজুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ লিহাদাল মাইয়িতি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি এখানে পড়েছি ওয়াদ-দুআউ লিহাদাল মাইয়িতি। এখানে যদি মৃত ব্যক্তি পুরুষ হয় তাহলে আমরা পড়ব ওয়াদ-দুআউ লিহাদাল মাইয়িতি, আর যদি মৃত ব্যক্তি মহিলা হয় তাহলে আমরা এই জায়গায় আমরা পড়ব ওয়াদ-দুআউ লিহাজিহিল মাইয়িতি। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হলো ইমাম সাহেবের নিয়ত। ইমাম সাহেবের নিয়ত হলো ওয়াদ-দুআউ লিহাদাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এই বলে তিনি নিয়ত করবেন। আর যদি মুক্তাদি হয় তাহলে মুক্তাদি নিয়ত করবেন ওয়াদ-দুআউ লিহাদাল মাইয়িতি, এরপরে ইক্তাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। হয়। আমরা আরবিতে নিয়তটি শুনেছি সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা এবার বাংলাতে নিয়তটি শুনব। যদি ইমাম সাহেব হন তাহলে ইমাম সাহেব বাংলাতে এরূপভাবে নিয়ত করবেন, সেটা হলো আমি ফরজি কিফায়া জানাজার নামাজ চার তকবীরের সহিত কিবলামুখী হয়ে এই মাইয়াতের দোয়ার উদ্দেশ্যে আদায় করতেছি, আল্লাহু আকবার। আর যদি মুক্তাদি হন তাহলে তিনি বাংলাতে নিয়ত এভাবে করবেন, আমি চার তকবীরের সহিত ফরজি কিফায়া জানাজার নামাজ কিবলামুখী হয়ে ওই ইমামের পিছনে মৃত ব্যক্তির দোয়ার উদ্দেশ্যে আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে তিনি নিয়তটি করবেন। অতঃপর ইমাম এবং মুক্তাদি উভয়ই প্রথম তাকবীরের পর সানা পড়বেন। সানাটি এরকম হবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। ওয়া জাল্লা সানাউকা এই শব্দটি শুধু অতিরিক্ত হবে। আমরা নামাজের সানা থেকে এই জানাজার নামাজের সানার মধ্যে পার্থক্য হলো ওয়াজাল্লা সানাউকা, এতটুকু পার্থক্য হবে। সম্মানিত দর্শক শ্রোতা, অতঃপর আমরা সানা পরে আমরা দ্বিতীয় তাকবীর দিব, আল্লাহু আকবার। ইমাম সাহেব জোরে তাকবীর বলবেন এবং মুক্তাদিগণ ইমাম সাহেবের সহিত আস্তে আস্তে তাকবীর বলবেন। অতঃপর দ্বিতীয় তাকবীর শেষে আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফটি পাঠ করে থাকি, অর্থাৎ দুরূদ ইব্রাহিম পড়ব। দুরূদ ইব্রাহিমটি হলো এরকম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত শ্রোতাবৃন্দ, অতঃপর দুরূদ শরীফ পাঠ শেষে আমরা তৃতীয় তাকবীর দিব। তৃতীয় তাকবীর দেওয়ার পর আমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করব। ইমাম সাহেব জোরে তাকবীর বলবেন এবং হাত উঠাবেন না, এবং মুক্তাদিগণ ইমাম সাহেব সহিত আস্তে আস্তে তাকবীর বলবেন। এবং হাদিসে যে দোয়াটি প্রসিদ্ধ আছে সে দোয়াটি আমরা পড়ব তৃতীয় তাকবীর শেষে। দোয়াটি হলো এরকম: আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত শ্রোতাবৃন্দ, অতঃপর আমরা এই দোয়াটির শেষে আমরা চতুর্থ তাকবীর দিয়ে ডান দিকে এবং বাম দিকে সালাম দিয়ে আমরা সালাতুল জানাজা শেষ করব। অতঃপর আমরা জোরে ইমাম সাহেব জোরে তাকবীর দিবেন আল্লাহু আকবার, এবং মুক্তাদিগণ ইমাম সাহেব সহিত আস্তে আস্তে তাকবীর বলবেন এবং ডান দিকে সালাম ফিরাবেন এরকম: আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আরেকটি বিষয় লক্ষণীয় যে এখানে অনেকেই জানাজার নামাজ আদায়ের কালে শেষকালে যখন সালাম ফিরাবেন তখন অনেকেই ডান দিকে সালাম ফিরানোর সময় ডান হাতটা এইভাবে ছেড়ে দেন এবং বাম দিকে সালাম ফিরাবার সময় বাম হাতটা এইভাবে ছেড়ে দেন। আসলে এরকম কোনো মাসালা এবং কোনো হাদিস পাওয়া যায় নাই যে ডান দিকে সালাম ফিরাবার সময় ডান হাতটা ছেড়ে দিতে হবে এবং বাম দিকে সালাম ফিরাবার সময় বাম দিকে হাতটা ছেড়ে দিতে হবে। আরেকটি বিষয় লক্ষণীয় যে আমরা আমাদের মধ্যে যে একটি ভুল প্রসিদ্ধ আছে সেটা হলো যে আপনার জানাজার নামাজের ক্ষেত্রে বেজুর কাতার হতে হবে, অর্থাৎ 3 কাতার, 5 কাতার কিংবা 7 কাতার এরকম ভাবে হতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা আমাদের মধ্যে একটি ভুল প্রসিদ্ধ, এতে কোনো হাদিস এবং কোনো মাসালায় পাওয়া যায় নাই যে বেজুর কাতার হতে হবে এবং এর কোনো বিশেষ বিশেষ কোনো ফজিলত আছে এরকম কোনো জানা যায় নাই। অতএব জানাজার নামাজের ক্ষেত্রে জোর বেজোর যেরকম ইচ্ছা সেরকম কাতার হতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। আরেকটি কথা হলো, অনেকে আমরা জুতার উপর দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করে থাকি। আমরা যদি জানি যে আমাদের জুতা পবিত্র, তাহলে জুতার উপর দাঁড়িয়ে নামাজ আদায় করতে কোনো অসুবিধা নেই। আর যদি আমাদের জানা না থাকে যে জুতা পবিত্র নাকি অপবিত্র, কিংবা আমাদের সংশয় থাকে এই ব্যাপারে, তাহলে উত্তম হলো আমরা জুতার উপর দাঁড়িয়ে নামাজ আদায় না করে জমিনের উপর জানাজার নামাজ আদায় করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তমভাবে জানাজার নামাজ আদায় করে একজন মুসলিম ভাইকে বিদ্যা দেওয়ার তৌফিক দান করুন, আমিন। আজকের আলোচনা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।